আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি আনোয়ার শাহ কাশ্মীরের যে একটা মাদ্রাসা রয়েছে, ওই মাদ্রাসার দারুল হাদিস, এখানে যেখানে হাদিস পড়ানো হয়, এই জায়গাটা এখন আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন ভালো করে, খুবই সুন্দর, অনেক সুন্দর করে বানানো হয়েছে। দেখতে থাকুন। এখানে ছাত্ররা পড়ালেখা করে, দাওরা হাদিসের ছাত্ররা, খুবই সুন্দর, মাশাআল্লাহ, অনেক সুন্দর করে বানিয়েছে। সুন্দর করে দেখাচ্ছি আমি ভালো করে। এটা হলো বাইরের দিকে, তো রোজগার বাইরে দুনো সাইড দেখালাম, খুবই সুন্দর, মাশাআল্লাহ। এইটা হলো ওই যে সামনের দিকে গেট রয়েছে, এদিকে বিল্ডিং এর ছাত্ররা থাকে, খুবই সুন্দর, দেখতে থাকুন। এটা হলো দারুল হাদিসের বাইরে থেকে, এটার মধ্যে ছাত্ররা পড়ালেখা করে, খুবই সুন্দর। আনোয়ার শাহ কাশ্মীরির নাম সকলেই শুনেছি, কম বেশ সকলে জানি। এটা হলো তিনার মাদ্রাসা, তিনার নামে এই মাদ্রাসাটা। আর এটা হলো মসজিদ, আনোয়ার শাহ মসজিদ। এটা হলো গেট। আমি গেটের বাইরে থেকেও দেখাবো, দেখবেন উপর লেখা রয়েছে, এই তো আনোয়ার শাহ কাশ্মীরি নাম লেখা আছে এখানে।